নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। এই গরমের মধ্যে টেস্টি ও স্বাস্থ্যকর এক রেসিপি আজ শেয়ার করব। সম্পূর্ণ রেসিপিটি দেখবেন ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আমি একটা লাউ নিয়ে নিয়েছি, ভালো করে লাউয়ের খোসাটা উঠিয়ে নেব। এবার লাউটা ছোট ছোট করে কেটে নেব। লাউটা কাটা হয়ে গেছে, আমি একই রকমভাবে আলুটাও কেটে নেব। লাউ আর আলুটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কয়েক টুকরো আদা আর রসুন আমি থেতো করে নেব। এবার আমি কেটে নেব একটা টমেটো। কেটে নেব একটা পেঁয়াজ। আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা কিছু পেঁয়াজ আর দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। এবার দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু নুন। নুন আর হলুদ দিয়ে পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার একটা পাত্রে উঠিয়ে রাখবো। আর ওই কড়ার মধ্যেই দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। দিয়ে দেব সামান্য একটু চিনি আর কয়েকটা তেজপাতা। দিয়ে দেব থেতো করে রাখা রসুন আর আদা। একটু ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ আদা রসুনটাকে সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা টমেটো। এবার আমি দিয়ে দেব 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব 1 চা চামচ কাশ্মীরি মির্চ কালার, 1 চা চামচ ধনের গুঁড়ো। একটু সামান্য জল দিয়ে তেল না ছাড়া পর্যন্ত ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলার থেকে তেল ছেড়ে এসেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা লাউ আর আলু। লাউ আলু দেওয়ার পর মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আজকে শেয়ার করব লাউ আর চিংড়ি দিয়ে lauchingrirecipe। অনেকটাই কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। অনেকটাই কষানো হয়ে গেছে, লাউটা নরম হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেব হাফ গ্লাস জল। এবার একটু ফুটিয়ে নিয়ে দিয়ে দেব একটা ঢাকা। ভালো করে লাউটা সেদ্ধ হয়ে যাক। লাউ চিংড়ি তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে থাকেন, তবে আমার মতো করে একবার বানিয়ে দেখতে পারেন। এরকমভাবে লাউ চিংড়ি বানালে ভাতের সময় চাল একটু বেশি দিতেই হবে। লাউ আর আলু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু মিশিয়ে নেব। ওপর থেকে দিয়ে দেব হাফ চা চামচ সবজি মশলা। ভালো করে মিশিয়ে নেব। খুবই সামান্য উপকরণ দিয়ে ও খুবই কম সময়েই তৈরি হয়ে গেল আজকের এই লাউ চিংড়ির রেসিপিটি। আপনারাও বাড়িতে আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। এবার আমি লাউ আর আলুর সাথে দিয়ে দিলাম ভেজে রাখা পেঁয়াজ আর চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব সামান্য একটু জল।
আজকের এই লাউ চিংড়ির রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাতে ভুলবেন না। রেডি হয়ে গেল আজকের লাউ চিংড়ির রেসিপি। এবার গরম গরম পরিবেশন করে নেব। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পাশে থাকবেন। ধন্যবাদ জানাই সকলকে।